চলেন আজকে সবার রিকোয়েস্টের একটা কালেকশন আপনাদেরকে দেখায় দেই। ফেন্ডি সিল্কের সেট করা কালেকশন অনেকেই দেখতে চেয়েছিলেন, আজকে শ্যামা ক্লথ স্টোর থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা খুবই সুন্দর একটা কালেকশন এবং এটা এটার কালারটা দেখেন, এটা হচ্ছে থ্রি শেটের একটা কালেকশন। আর কালার আছে, আমরা কালারগুলো একটু দেখায় দিব। এই যে দেখেন প্রত্যেকটা কালার একটু দেখায় দেন ভাইয়া, এখানে কালার আছে। এগুলো কত করে গজ থাকবে আলিফ?
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজ। এই যে দেখেন ফেন্ডি সিল্ক, কিন্তু এটা কিন্তু রেশমিকা ফেন্ডি সিল্ক, এগুলো থ্রি শেটের কালেকশন, দুইশো পঞ্চাশ টাকা পার গজ।
ফেন্ডি সিল্কের ওপর কিন্তু এগুলো।
অনেকেই চেয়েছিলেন, দ্রুত অর্ডার করে ফেলেন। যারা সেটের মধ্যে ফেন্ডি সিল্ক চেয়েছিলেন, দুই হাজার ছাব্বিশ সালের প্রথম দিনে আপনাদের জন্য একদম নতুন কালেকশন হাজির করে ফেলেছি। সবাই ভিডিওটি শেয়ার করে দেন এবং ফ্রেন্ডির মধ্যে যদি আপনারা আরো কাজ করা কালেকশন দেখ নিতে চান, দেখেন একদম ভরপুর কাজ করা কালেকশন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। Phone number zero one seven three zero four seven seven five double six.